নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে শোলা কচু ভাজা। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। এক টুকরো শোলা কচু আমি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম। এবারে একটা গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে বেশ ভালোই লাগে। তোমরা কিন্তু করে খেয়ে দেখতে পারো একবার। দেখো সমস্তটা গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম একটু কালো জিরে, কাঁচা লঙ্কা। এটাকে একটু নাড়াচাড়া করে এবারে আমি গ্রেট করা কচুটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ আর লবণ। ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ভাজা করে নিলাম। দেখো শোলা কচু ভাজা রেডি। টাটা।